হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এদিকে দেখো আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি আজকের। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গেছি। এদিকে দেখো দিদা রান্না করছে। কি বলতো, গ্যাস তো ঠিক হয়নি এখনও। তো দিদা বাইরে একটা উনুন করেছিল, সেখানে দিদা রান্না বসিয়েছে। আর এদিকে দেখো আমার বোন ঘুম থেকে উঠে বিস্কুট খাচ্ছে সবে। তো তোমাদের তো ঘরের ভিতরে সব কিছু দেখানো হয়নি। আমরা যেদিন ঘরে উঠেছি তো সেদিন কারেন্ট ছিল না, তার জন্য ভিডিওটা দেওয়া হয়নি। তো এই দেখো ঘরের ভিতরে এইটুকু গোছানো হয়েছে। তো এখনও অনেক কিছুই আছে গোছানোর। তো দরজাটা এখনও করেনি, কারণ মিস্ত্রি অন্য জায়গায় একটু কাজ করছে তার জন্য। তো এদিকে দেখো বন্ধুরা, আমি মাসি বাড়ি চলে যাচ্ছি। দেখো আমার পিছন পিছন আমার বোনও আসছে। কি বলতো, মাসি বাড়ি যাচ্ছি কারণ দিদা কটা জামা কাপড় ধুয়েছিল, তো সেগুলোই নেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, আকাশের অবস্থা একটু ভালো না। তো দেখো মেঘ মেঘ, কখন বৃষ্টি হবে তার ঠিক নেই। তো দেখো আমি ছাদে চলে এসেছি, আমার সাথে আমার বোনও এসেছে, ওই পাশে রয়েছে। তো বন্ধুরা মেঘ তো হয়েছে অল্প অল্প, কখন বৃষ্টি হবে জানি না। তো জামা কাপড়গুলো নেড়ে দিলে অল্প একটু শুকালেও তো সেটা মানে শুকিয়ে যাবে। তো জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। তো কি বলতো বন্ধুরা, সব কিছু এনেছি তো মাসি বাড়ি আমাদের বাড়ি মানে দু জায়গায় রয়েছে এলোমেলো সব। তো না ধুয়ে তো কোনো কিছু পরা যাচ্ছে না। তো তার জন্য দিদা বললো যে তোরা যেগুলো পরিস যেই জামাগুলো সেই জামাগুলো কিছু কিছু ধুয়ে দিচ্ছি, তুই উপরে গিয়ে নেড়ে দিয়ে আয়। তো বন্ধুরা দেখো এক এক করে নেড়ে দিচ্ছি। তো আমার নেড়ে দিয়ে আমার থাকতে হবে কাছাকাছি, কারণ কখন বৃষ্টি হবে আবার উঠাতে আসতে হবে। তো একটু শুকিয়ে গেলেও সেটা শুকিয়ে যাবে আর কি। তো বন্ধুরা দেখো নাড়াটাড়া আমার কমপ্লিট হয়ে গেছে জামা কাপড়গুলো। তো এখন নিচের দিকে চলে যাব। তো দেখো আমার বোনও। তো বন্ধুরা নিচের দিকে চলে আসছি, চলো। তো বন্ধুরা তারপরে চলে আসলাম আমাদের বাড়িতে জামা কাপড় নেড়ে দিয়ে। দেখো একটা উনুন ছিল, তাও এই মাসি আর একটা উনুন বানাচ্ছে, তো কখন মানে দরকার হবে।
তো বন্ধুরা দেখো গেছিলাম ছাদে, তোমাদেরকে তো দেখালাম যে ছাদে জামা কাপড় নাড়তে গেছিলাম। দিদা অল্প কটা জামা কাপড় ধুয়ে দিয়েছিল আমার আর বোনের। তো আকাশের অবস্থা খুব একটা ভালো না, রোদ্দুরও উঠছে, আবার মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে, কখন বৃষ্টি হবে জানি না। তো বন্ধুরা দেখো জামা কাপড় নেড়ে দিয়ে আসলাম, এখন স্নান করব। তো চলো স্নান করে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো স্নান করে এসেছি। দেখো চুল ভিজে, আজকে শ্যাম্পু করেছি তার জন্য চুলটা ভিজে। তো পাখা চালিয়ে দিয়েছি কারণ চুলটা একটু না শুকালে না ঠান্ডা লেগে যাবে। তো তার জন্য এখন বসে পড়েছি। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, এবার পুজো দেব। তো চলো।
তো বন্ধুরা দেখো এদিকে মাসি বাড়ি পুজোটা দিয়ে নিয়েছি। তো মাসি বলছে যে তুই একটু পুজোটা দিয়ে দে। আর এদিকে মাসি বাড়ি পুজো দিয়ে আমাদের বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ ওইদিকে সবাই কাজ করছে, তো তার জন্য স্নান করে আমি দুই বাড়িতে পুজোটা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, এই বাড়িতেও পুজোটা আমি দিয়ে নিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তো এই দেখো এদিকে আমার বোন খেতে বসেছে, মা ওকে খাইয়ে দিচ্ছে।
দুপুর দুপুর হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে, তো খেয়ে নিচ্ছে দেখো। এদিকে আমিও খেতে বসবো, চলো। তো বন্ধুরা দেখো খেতে বসছি। আজকে দুপুরের মেনু কী ছিল বলো তো? আজকে দুপুরের মেনু মোচা আলু দিয়ে রান্না করেছিল, তো সেটাই খাচ্ছি। আমার খুব ভালো লাগে এইভাবে রান্না করলে ভাজা মতো। তো বন্ধুরা আর রান্না করেছিল উচ্ছে আলু সজনের ডাঁটা দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিল। তো বন্ধুরা আগে মোচারটা খেয়ে নিই, তো তারপরে তরকারি দিয়ে খাবো। তো দেখো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি, তার সঙ্গে দেখলে তো আমি লেবুও নিয়ে নিয়েছি, কারণ কি বলতো তেতো মানে উচ্ছে তরকারি রান্না করেছে, তাও আমার না লেবু না হলে আমার ভালো লাগে না খেতে। আমার লেবুটা প্রত্যেকটা যে তরকারিতেই আমার ভালো লাগে লেবু খেতে। তো বন্ধুরা দেখো খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছিল খেতে। তো এই দেখো ওইদিকে আমার পিছনে আমার দিদাও খেতে বসে গেছে, শুধু আমার দাদা খায়নি, কাজ করছে, স্নান করে এসে খাবে। তো বন্ধুরা দেখো বিকাল হয়ে গেছে, বিকালে সাজুগুজু করেছি একটু। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমি মাসি দেখো টোটোতে উঠে পড়েছি, আর ওইদিকে মা আর মাই বসে আছে টোটোতে। তো আমি যাচ্ছি হচ্ছে বড় দাদু বাড়ি, কারণ বড় দিদা আর বড় দাদু থাকে বৃন্দাবনে, তো তারা এসছে, তো তার জন্য একটু দেখা করতে যাচ্ছি। ওই দেখো আমার বোন ভাই সবাই দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এদিকে একটু অন্ধকার তো লাইটটা নেই। এই দেখো এটা হচ্ছে আমার বড় দাদু, আর এদিকে সবাই বসে আছে। এদিকে দেখো বড় মামি বিড়ির পাতা কাটছে। তো বন্ধুরা তারপরে আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি বাজারের দিকে। এদিকে দেখো মাসি আর দিদা সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা দেখো বাজারে চলে এসেছি। এদিকে পানের দোকান থেকে মাসি একটু সুপারি নিল। তো তারপরে আমরা একটু বাজারে চলে যাব, সবজি বাজারে, কারণ দিদা বলেছিল একটু সবজি টবজি নিয়ে আসতে। তো দেখো বন্ধুরা সবজি বাজারে চলে এসেছি। এদিকে মাসি ভেন্ডি নিচ্ছে, মানে ভেন্ডি বেছে বেছে নিচ্ছে। আর এদিকে মা আর একটা দোকান থেকে আলু নিল, আলুও শেষ হয়ে গেছে, তার জন্য মা দিদা বলেছিল আলু আনতে। তো এদিকে লঙ্কা নিয়ে নিচ্ছে, মানে সব বাজারই করছে টুকিটাকি, অল্প অল্প করে নিচ্ছে, আবার আসতে হবে তো বাজারে। তো এদিকে বেগুন বাচ্ছে, বেগুন নিল। তারপরে মুদিখানা দোকানে চলে আসলাম একটু, তো টুকিটাকি একটু কেনাকাটা করলো। আর ওই দাদুটা আমাদের তিনজনকে তিনটে লজেন্স দিল। তো লজেন্স খেতে খেতে দেখো আমরা চলে এসেছি। এদিকে দেখো চলে যাচ্ছি বাড়ির দিকে, মাসি ব্যাগ নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, রাত হয়ে গেছে, দিদা রান্না করেছে আজকে রাত্রেবেলা আলু ভাতে মাছ ভাজা, আর এদিকে ভেন্ডি সেদ্ধ। ওইদিকে দেখো মা খেতে বসে গেছে, আর এদিকে আমিও খেতে বসে যাব। তো বন্ধুরা খেতে বসে গেছি, ওইদিকে আমার বোনের খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা রাত্রে খেয়ে নেব, চলো গুড নাইট। আজকে এই অবধি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।